নমস্কার বন্ধুরা, এই যে দেখো গরমের মধ্যে টক ডাল করেছি, মুসুরির ডাল, আর এই যে মৌরলা মাছ, জ্যান্ত মৌরলা মাছের চচ্চড়ি করব এই সবজিটা দিয়ে। তাহলে হাতে মেখে তারপরে করব, মাখতে থাকি তাহলে বন্ধুরা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো অল্প করে। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা, এই যে লবণ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দেবো একটু তেল, সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলাম, দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম। এবার ভালো করে মেখে দারুণ একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। দিয়ে দিলাম মাছ, চুনো মাছ, মৌরলা মাছ। এবার মাছটা দিয়ে ভালো করে মাখবো। এবার কড়াইতে দিয়ে দেবো। দিয়ে দেবো চাপা। মিনিট পাঁচেক হোক, তারপরে খুলবো। এবার খুলে দেখবো কেমন হয়েছে অবস্থা। এই দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। এবার দিয়ে দেবো ধনে পাতা। এই যে ধনে পাতা, একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। যা সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি আর বলবো। এই যে দেখুন, আমার হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে সরু সরু করে ডাঁটা, বেগুন, আলু, পেঁয়াজ, একটু পটল দিয়ে একদম রেডি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এটা খুব একটা সুস্বাদু খাবার। শুভ সকাল বন্ধুরা, এই যে চিকেন নিয়ে বসে পড়েছি। আর চিকেন রান্না করব, পাতলা ঝোল গরমের মধ্যে। আর এই খয়রা মাছটা দিয়ে একটা কিছু রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা কি রান্না করি।